প্রত্যেককেই বলেছিলাম আমি কোনো কিছু জানি না, আমি এখানে আছি কেন তাও জানি না, আমাকে কেন যেতে হবে তাও জানি না। রিপার্কেশন কিছু কিছু ছিল এখানে ওখানে যে মানে এই আননোন লোকটাকে কেন ওখানে দেওয়া হচ্ছে, এটা সরকারি বিষয়, এটা আমার কোনো কিছু না। তারা যদি এখনও মনে করে যে আমি আমার প্রয়োজন নাই, I am ready to step down any moment any time, ঠিক আছে? কারণ এই বাংলাদেশ সরকার থেকে within the framework of constitution আমি যা পাওয়ার অলরেডি পেয়ে গেছি। আমার প্রাপ্যতা, আমার জীবনে একটাই উদ্দেশ্য ছিল অ্যাম্বাসেডর হওয়া, সরকার আমাকে অ্যাম্বাসেডর বানিয়েছে। আরও তারপরেও দেখে আমি দেখেছি যে আমি প্রমোশন পেতে পেতে হাইয়েস্ট লেভেলে আমাদের সরকারি চাকরিতে হাইয়েস্ট লেভেল আমি পেয়েছি। আমার ব্যাচে আটজন সেক্রেটারি হতে পারে নাই ফরেন সার্ভিসে, আমার ব্যাচে আমি সেক্রেটারি হয়েছি। যাই হোক, কিন্তু আরেকটা কাজ করতে এসেছি। আপনারা জানেন এই যে ছাত্র বিরোধী ইয়ে যে বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্ররা যা বলল সেটা হচ্ছে আমার অন্যতম একটা কারণ। আমি সুপ্রদীপ চাকমা, আমি চাই অ্যাবসলিউটলি কি বলে নিউট্রাল একটা regional council, Rangamati, Khagrachari, sorry district council, three district council, absolutely আমি যতটুকু পারি নিউট্রাল রাখতে চাই। এর বিষয়ে আপনারা সবাই জানেন, ফিল্টার বিভিন্ন জায়গাতে হয়, আমার এখানেও এসে হয় এবং আমার পরেও হবে। ইভেন চিফ অ্যাডভাইজারের কাছে যাওয়ার আগেও আমি অলরেডি কথা বলেছি, ছাত্র আন্দোলনের যে দুইজন অ্যাডভাইজার আছেন তাদের সাথেও কথা বলেছি যে you have to filter also my proposal. তারাও চায় না যে এখানে এমন কেউ আসুক। এই যে মুরব্বী মানুষ যেটা বললেন ইলেকশন, ইলেকশন নিয়ে আমি গত দুই বছর যাবৎ ইউএনডিপিতে যখন কাজ করতাম তখনও গিয়ে আমি লিডারকে বলেছিলাম গুড গভর্নমেন্ট চাই এই এলাকায়, ইলেকশনটা হওয়া দরকার। আমিও মনে করি আমরা শুধু দোয়া করি যে দোয়া চাই এই যে ইন্টারিম গভর্নমেন্ট শেষ হতে হতে যদি কোনো ইলেকশন হয় ভবিষ্যতে, যেন আমরা এই ইলেকশনটাও সাথে সাথে করতে পারি। আদারওয়াইজ কিন্তু আমরা কখনো আলোর মুখ দেখব না, এটা আমি খুব ভালোভাবেই জানি। আমরা সবাই আছি একসাথে, সবাই থাকবো একসাথে, এবং যদি কেউ যদি আপনি যদি খান আমিও যেন খেতে পাই, উনি যদি খান ইনিও যেন খেতে পায়, এটা হচ্ছে আমার চিন্তা। আমরা সব সবাই একসাথে যাব। বাট আমি আপনাদেরকে একটা জিনিস বলতে চাই যে আমি এসে আরও কথা বলবো। আজকে আমার শুধু যেটা বলেছিলাম, আমার আজকের অবজেক্টিভ হচ্ছে শুধু জেলা পরিষদ। এর সাথে আমি এখানকার মুরব্বীদের সাথে কথা বলে যাব। ঢাকায় আমি অলরেডি কিছু কিছু কথা বলেছি এবং আমি আপনাদেরকে এটাও বলি, কারণ আমাদের এই অঞ্চলে আরেকটা মানে আরেকটা গ্রুপ বলবো না, আরেকটা অ্যাডমিনিস্ট্রেটিভ ফ্যাক্টরকেও আমার কনসিডার করতে হবে। আমি বলছি না যে তারা খুব নগণ্য, কারণ এই এলাকার শান্তি এবং শৃঙ্খলা বজায় রাখার জন্য তারা একটা অ্যাক্টিভ রোল প্লে করে। তাদেরকেও একটু আমাদের সহায়তা করা দরকার যে তাদের কোনো অভিমত আছে কিনা। এবং I am so grateful এবং থ্যাঙ্কফুল। আমি আপনাদেরকে বলি, আমার পরশুদিন চট্টগ্রামে আমার জিওসি সাহেবের সাথে কথা হয়েছে। তাদের কিছু অভিমত থাকলে আমি বলেছিলাম, আমি আমার আমার একটা প্রিলিমিনারি লিস্ট আমি ওনাকে একটা দিয়ে এসেছি। তাদের যদি কোনো রিজার্ভেশন থাকে, ওই প্রিলিমিনারি লিস্ট থেকে কথাবার্তার মাধ্যমে আমরা আরও কিভাবে চেঞ্জ করা যায়, কিভাবে ইমপ্রুভ করা যায়, এটা নিয়ে আমি তারা আমাকে জানাবেন বলেছিলেন। খাগড়াছড়িতে গিয়ে আমি কথা বলেছি ব্রিগেডিয়ার সাহেবের সাথে, আমার খুব পুরনো পরিচিত একজন, আমাদের খুব ভালো কথা জমে ওনার সাথে, মাস্টার মানুষ ছিলেন তো ক্যাডেট কলেজে, সুতরাং আমরা অনেকক্ষণ, ইভেন কালকেও আমি অনেকক্ষণ কথাবার্তা বলেছি ওনার সাথে। যাই হোক, আমরা শুধু এইটাই চাই যে, কারণ তারাও চাচ্ছে এই এলাকার শান্তি দরকার, আমরাও চাচ্ছি এই এলাকার শান্তি দরকার। হ্যাঁ, সুতরাং আমি সেভাবেই অ্যাডভান্স হচ্ছি। আর বাদ বাকিগুলি আমি শুনেছি রাঙ্গামাটি কলেজ থেকে যেগুলি বলা হলো হোস্টেল নাই, অমুক নাই, সমুক নাই, আমি গত এক বছরে শুনি নাই। তাদের দরকার ছিল একটা অডিটোরিয়াম, যেটা আমি এগ্রি করেছি এবং অডিটোরিয়াম দেওয়া হবে। এবং অন্যান্য যেগুলি বলা হচ্ছে, মানে যেগুলি চাওয়া হচ্ছে, দেখুন আমি ম্যাক্স আমি ইয়েতে আমার অলরেডি একটা দুর্নাম হয়ে গেছে এখানে ধর্মীয় সমাজের কাছে, আমি নাকি কিয়াং তুলতে চাই না, আমি মন্দির তুলতে চাই না, আমি মসজিদ তুলতে চাই না, এগুলি আমার অলরেডি দুর্নাম হয়ে গেছে। আমি কয়েকটা আমি হোস্টেল তুলতেছি কিয়াংয়ে, স্কুলে না, সরি, কিয়াংয়ে কেন তুলতেছি? বানতে সকাল বিকাল হলে একটু খেয়াল করেন যে ছেলেগুলো এসছে কিনা। এবং এই জিনিসটাকে আমি ইভেন আমি মাদ্রাসায় না করে মসজিদে তুলতে চাই, হুজুর যেন একটু দেখে যে পোলা পোলাপানরা এসছে কিনা, ফিরে এসছে কিনা। এই এই লাইনে আমি কয়েকটা আমি হোস্টেল অলরেডি আমার প্রজেক্ট প্রপোজালে ছিল, এখন এখান থেকে পাঠিয়েছি, ওখান থেকে অ্যাপ্রুভ করব। তো শুধু দোয়া করেন যে আমরা যেন একটা পলিসি ফরমেশনে যেতে পারি। আমার দরকার হচ্ছে পলিসিটা। আমি কিন্তু অন্যান্যরা কি করে গেছে না করে গেছে এটা নিয়ে চিন্তা করি না। আপনারা যদি বলেন, আমি এই যে ইরিগেশন ডেভেলপমেন্টের জন্য আমি বাঘাইছড়ি, দিঘিনালা এবং পানছড়িতে ম্যাসিভ ওয়েতে আমাদের ইরিগেশন সিস্টেম ডেভেলপ করতে হবে, কারণ আমি জানি যে আমাদের এগ্রিকালচার মানে প্রয়োজনীয়তা অত্যাধিক, লাইভলিহুড ডেভেলপ করতে হবে। কিন্তু লাইভলিহুড ডেভেলপ করতে গিয়ে কিছু ডিসঅ্যাপয়েন্টমেন্টও আমি কিন্তু জড়ো করেছি গত এক বছরে। আমার সেটা নিজের ডিসঅ্যাপয়েন্টমেন্ট। এখন অনেক কিছু বলার পরেও আমি আমার অঞ্চলে স্পেশালি পাহাড়িদের মোটিভেশন দেখি নাই, এটা আমার কাছে খুব ডিসঅ্যাপয়েন্টিং। আমরা সব সময় দেব না। গভর্নমেন্ট, এই যে বাংলাদেশ গভর্নমেন্ট ছিয়াত্তর সাল থেকে ডেভেলপমেন্ট বোর্ডটে বোর্ডটাকে করেও আজকে শুধু দিয়েই যাচ্ছেন, দিয়েই যাচ্ছেন, দিয়েই যাচ্ছেন। আমি ভবিষ্যতে এমন কোনো রিজনাল যে ডিস্ট্রিক্ট কাউন্সিল চায় তারা গভর্নমেন্ট রেভিনিউ জেনারেট করবে। আমরা চাইলেই কি এই কাপ্তাই লেকে আমরা কি এটাকে আমরা একটা রিসোর্সফুল একটা কেন্দ্র হিসেবে দেখতে পারি না? আমরা ডেফিনেটলি দেখতে পারি। এই যে উনি আছেন, উনি আমাকে বারবার এই ইস্যুর যে হেড আছেন এখানে, উনি আমাকে বারবার এসে বলেছিলেন, স্যার এই যে ড্রেজিংয়ের মাটিগুলি আমরা ইউজ করি, আমরা ওই যে লুবাছড়িতে যেভাবে বাদ দিয়ে মাছ চাষ করতেছে, শীতল মাছ যেখানে পাওয়া যায়, উনার প্রস্তাব হচ্ছে সেটা। আমরা জানি ডিসি সাহেব আমাদেরকে এটা করলে উনি মানে আমাদেরকে তাড়া দেবেন, কারণ মাটিটা হচ্ছে উনার, আবার পানিটা হচ্ছে পিডাব্লিউডি, সুতরাং উনি তাড়া দেবেন। ওটার পরেও আমরা দুজনে ঠিক করেছিলাম কয়েক মাস আগে, চার পাঁচ মাস আগে আমাদের ঠিক করা হয়েছিল যে আমরা মাটিটা চাই ড্রেজিং যে করতেছে, এবং এখনও চাই এটা। এপার্ট ফ্রম that আমি মানে এখানকার এই যে ফিশারি ডিপার্টমেন্টের সাথে বসে আমি চাই, এবং আপনারা যদি আপনাদের জন্য যদি কোনো অ্যাডভাইস থাকে please give me the advice. আমি মাছের জন্য অভয়ারণ্য বানাতে চাই এই কাপ্তাই লেক, যেন এই মাছটা অথবা এই মাছটা একসাথে ধরতে না পারে, ঠিক আছে? আমি প্রয়োজনে বিভিন্ন এলাকাতে ইয়েতে যখন পানি কমে যাবে আমরা প্রয়োজনে ইয়ে করব, এই যে কাঁটা তারে বেড়া দিয়ে এলাকা ডেভেলপ করে দেব, যেন সব জায়গা থেকে মাছ মারতে না পারে, একটা আশ্রয়স্থল যেন মাছেরও থাকে, এটা আমার চিন্তা। এখন ভবিষ্যতে আমরা দেখব যে পৌরসভাকে মানে গভর্নমেন্ট রেভিনিউ ইনকাম সোর্স করতে হবে, জেলা পরিষদগুলোকে করতে হবে, ডিস্ট্রিক্ট প্রশাসন তারাও কিছু করতেছে, আমাদের সরকারকে কিছু সাহায্য করতে হবে। ইভেন আমি ডেভেলপ বোর্ডে থাকাকালীন আমি এটাও বলেছিলাম আমাদের ইনকাম জেনারেটিং কিছু সোর্স দরকার, যেটা আমরা করতে পারছি না কেন, বারবার বলেছিলাম। এটা আমি ভবিষ্যতে দেখতে চাই গভর্নমেন্টের উপর প্রেশার কমাতে। আর কোনো না কোনো সময় গভর্নমেন্ট বাধ্য হবে যে আমাদের আর এই যে ট্রিপল এস নামে যে একটা আমাদের প্রজেক্ট আছে, শুরু হতে হবে হয়তো আশা করতেছি উইদিন টু মান্থস, একনেক মিটিং হলে এটা অ্যাপ্রুভ হবে। ওটা যদি করতে পারি তাহলে খুবই ভালো, তবে ভবিষ্যতে কি হবে আমি জানি না। তারপরে অন্যান্য যেগুলি আছে স্কুল এডুকেশন নিয়ে দয়া করে আমি আমার খুব জানা আছে এডুকেশন নিয়ে কি করতে হবে। ছয় কোটি টাকার অলরেডি আমি মাল্টিমিডিয়া ক্লাসরুম কেনা মোটামুটি অর্ধেক হয়ে গেছে, টাকা দিতে পারলে আরও অর্ধেকের মাল্টিমিডিয়া দিয়ে যাবে তারা। এগুলি আমরা বিভিন্ন স্কুলগুলোতে আমরা ভাগ করে দেবো, সো that আপনাদের যে কনসার্নটা আছে মাস্টার মহোদয় মহোদয়রা যেন আমাদেরকে আর খুব বেশি ডিপ্রাইভ করতে না পারেন, আমরাও নিজেদেরকে একটু ডিজিটালাইজেশনের দিকে নিয়ে যেতে পারি, এটা হচ্ছে আমার চিন্তা। সুতরাং এটাই আছে, এটাই থাকবে। আর মানে শিক্ষার ক্ষেত্রে আমার যে জিনিসটা হচ্ছে যে আপনারা যেগুলি বললেন আমার আমি আপনাদের সাথে একমত, বা আমার ফার্স্ট টার্গেটটা হচ্ছে আপনাদেরকে বলি ডিস্ট্রিক্ট কাউন্সিল, এটা আগে শেষ করে দিই, তারপরে আপনাদের সাথে আরও ডিটেলস বলবো ভবিষ্যৎ আমি যদি থাকি ভবিষ্যতে কি করতে পারি না পারি, আপনাদের পরামর্শ শুনবো এবং আপনারা মনে প্রাণে আমাকে পরামর্শ দেন। আর আমি এটাও জানি যে আমার এই দায়িত্বও আছে যে এখন আমাদের চিফ অ্যাডভাইজারের সাথে সবাই দেখা করতেছেন, এখন আমার পার্বত্যবাসীরা কেন যাবে না, আমার ধর্মীয় গুরুরা কেন যাবে না, এবং ইয়েরা কেন যাবে না, আর অন্যান্য আরও অর্গান আছে তারা কেন যাবে না, এটার জন্য চিন্তা করবো। বাট আমি পার্বত্যবাসী সিকিউরিটি ডিপার্টমেন্ট, সাংবাদিক মহোদয়কে সবাইকে ধন্যবাদ দিতে চাই। পাঁচ তারিখের পরে বাংলাদেশে অনেক অঘটন ঘটেছিল। আমরা সনাতনীদের নিয়ে কথাবার্তা অনেক বেশি কথাবার্তা হয়েছে, সনাতনীদের উপর অনেক ভাঙচুর হয়েছে, কিন্তু চিটাগাং হিল ট্র্যাক্টসে এই ধরনের কোনো কিছু হয় নাই। আমি খুব গ্রেটফুল যে আমরা সহাবস্থানই আছি, এভাবে থাকতে হবে। আর যেটা একা এক একটু হয়েছে তিন চার তারিখে যে পিটাপিটি করেছিল, এটার একটু বহিঃপ্রকাশ ঘটেছে হচ্ছে ইয়েদের, এখানকার লোকাল পলিটিক্যাল পার্টি, এটা হবেই, রিপার্টেশন তো কিছু আছে, কিন্তু বেসিক জিনিসই আমরা হাত দিই না, এটা হচ্ছে সবচেয়ে বড় অ্যাচিভমেন্ট এই এলাকার লোকজন। যাই হোক, thank you, thank you আপনাদের সবাইকে। আরও কথাবার্তা হবে, আরও আমি জানবো। আর আমাকে যেখানে ইচ্ছে আপনারা সেখানেই পাবেন, আমি যদি এখানে আসি আপনারা পাবেন, ঢাকায় গেলে ঢাকায় পাবেন। আমি সব সময় অমনিপ্রেজেন্ট থাকতে চাই, কারণ আমি এই ইয়েটাকে ইয়ে করেছি যে ডেভেলপ করেছি জেলা, এই ডেভেলপ বোর্ডে থাকাকালীন আমাকে না দেখে যেন কেউ না যায়, এক মিনিটের জন্য হলে চেহারা দেখে, এটা এখনো থাকবে, এখনো আছে। ধন্যবাদ সবাইকে, নমস্কার, আসসালামু আলাইকুম।